সবাইকে কি বলবো, জন্মদিনেও আমাকে কাঁদতে হলো। কাঁদারও একটা কারণ আছে, কারণ যার কাছ থেকে সবথেকে বেশি এক্সপেকটেশন থাকে সে যদি সেই এক্সপেকটেশনটা না রাখে তাহলে তো কষ্ট লাগে। আমি কখনো ভাবতেই পারিনি যে আমার বরটা এভাবে আমার জন্মদিনের কথাটা ভুলে যাবে। যদিও পরে ওর আমার মুখ দেখেই বুঝে গেছিলো যে কোনো কিছু একটা হয়েছে, সেজন্য পরে ও নিজে নিজেই আমাকে বলেছিল যে জয়া কিছু তো হয়েছে, কি হয়েছে বলো। তো তারপর ও নিজে থেকেই বাকি প্ল্যানটা করেছিল। সব কিছুই তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। তো 20 আগস্ট আমার birthday ছিল মানে, আর 19 আগস্টও আমার বর আমাকে বলছিল, আনবিকে বলছিল, আনবি তোর মায়ের জন্মদিন মনে আছে তো? তো তারপর ও পরের দিন ভুলে গেছিলো। ও অবশ্য বলছিল যে জয় আমি ভুলে গেছি, কারণ সকাল থেকে প্রচুর পেশেন্টের চাপ ছিল, এটা সেটা বলছিল। তো তারপরও আমার তো এক্সপেকটেশন ছিল না যে সব থেকে প্রথমে আমার বর আমাকে উইশ করবে, যেটা আমার বিয়ের পর থেকে করে আসছে। তো আমি যতই নিজেকে কন্ট্রোল করছিলাম যে কোনো ব্যাপার না, এরকম তো হতেই পারে, মানুষের ভুল হতেই পারে, ভুলে গেছে কোনো ব্যাপার না। তারপর আমি নিজেকে না সামলাতে পারছিলাম না। আমি বারবারই ভাবছিলাম যে না আমি কাঁদবো না, আমি মন খারাপ করবো না। জানি না কেন আমার সেই কাদা আসছিল আর মন খারাপও লাগছিল যে কেন এরকম হচ্ছে। এত মানুষ আমাকে উইশ করছিল, সব কিছু ঠিক আছে দেখে আমার খুব ভালো লাগছিল, তার ভিতর থেকেও না একটা খারাপ লাগা কাজ করছিল। তো এখানে ওই পাশে মা ছিল, তো আমি কাঁদতেও পারতেছিলাম না, তো শুধু মন খারাপ হচ্ছিল। আর কিছু কিছু কাদা এরকম থাকে না যে মনের ভিতরটা হু হু করে ওঠে, বাট শব্দ বেরোয় না, সেরকম অবস্থা আমারও হচ্ছিল। আমি কাঁদতে পারতেছিলাম না, কিন্তু মনটা এত খারাপ হচ্ছিল যে বলার মতো না। তারপর এখানে আমি ছাদে এসে একটু তোমাদের সাথে কথা বলছিলাম। তোমাদেরই আমি বলছিলাম যে দেখো আজকে আমার এত কষ্ট হচ্ছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আর এইখানে আমি কথা বলছিলাম, কথা বলতে পারছি না, মানে এরকম কান্নার সুরে কথা বলছিলাম। তো এই জন্য আমি মিউট করে দিয়েছি, পরে ভয়েস দিচ্ছি, কারণ এটা বললে তোমরা বুঝতেই পারতে না। তারপর সব কিছু বাদ দিয়ে নিচে এসে বসে আছি, এই যে মেয়েকে কোলে নিয়ে, ঘরে খাবার বানাচ্ছিল মা, তো আমি এখানে মেয়েটাকে কোলে নিয়ে যে বসে আছি, ওকে ঘুম পাড়াচ্ছিলাম। আর তোমাদের সাথেও ভাবলাম যে একটু শেয়ার করি। আনবি ওদিকে বসেছিল, তো ও তো খালি গায়ে ছিল, এই জন্য ওকে আর দেখাইনি। তো এখানে এই যে দুষ্টুটাকে ঘুম পাড়াচ্ছি, বসে বসে ছিল, তো বসে বসে কান্না করছিল, মানে কোলেও থাকবে না, নিচেই শোয়ালেও থাকবে না। তারপর আমি কোলে উঠিয়ে নিয়ে এভাবে শোয়াচ্ছিলাম, তো এভাবেই ঘুম হয়ে যাচ্ছিলো। ওদিকে কুলারও চালিয়ে দিয়েছি। আর এই যে দেখো ওকে, ও ঘুমোলেও না আলাদা একটা বাচ্চাদের উপর মায়া কাজ করে। যদিও এটা আমার সেকেন্ড বেবি, তারপরেও আমার মানে এরকম লাগতেছিল যেন এটা আমার ফার্স্ট বেবি। সেই ছোট বাচ্চাদের নিয়ে মানে দুষ্টুমি করা, খেলা, ওটা একটা শখের ভিতর। আর এইখানে এই যে দেখো আমার আনবিকে দুটো চুটি করে দিয়েছিলাম।
দুটো চটি করে দেওয়ার একটাই কারণ যে প্রচুর গরম, তো দুই পাশে যদি করে দিতাম, শিং বানিয়ে দিতাম, তাও ওর নিচের চুলগুলো পড়ে যায়, খুলে যায়, বেশি সময় থাকে না, সেজন্য ওকে ওরকমই করে দিয়েছিলাম। তারপর এই যে আমার বর যখন দুপুরবেলা খেতে এসেছিলো, তো আমি না যতই চাইছিলাম যে ওকে আমি কিছু জানাবো না, মন খারাপ করবো না ওর সামনে, তাহলে ও বুঝতে পারবে, কারণ আমার মন খারাপ থাকলে ও দেখেই বুঝতে পারে। তো ও আমাকে দেখেই বলতেছিল যে আজ তো কিছু একটা হয়েছে, আর না এ তো এরকমভাবে থাকে না, সবসময় হাসি খুশি থাকে। মাকে বারবার বলছিল, আর মা তো জানে যে আজকে আমার birthday, মাকে আমি মানা করে দিয়েছিলাম যে মা তুমি কিন্তু বলবা না যে আমার আজকে birthday, কারণ ওর যখন মনে নেই তো আমিও চাই না বলতে। তারপর ওর নিজে নিজেই বলেছিল, সোনা আজকে 20 আগস্ট আমি ভুলে গেছি। তখন মানে যতটা ও মানে নিজের ভিতর যতটা আফসোস করছিল তাতে আমারই খারাপ লাগছিল। আমি বলতেছিলাম কোনো ব্যাপার না, তোমার এত খারাপ লাগার কোনো দরকার নেই, ঠিক আছে যা হয়েছে হয়েছে, কোনো ব্যাপার না, এরকম তো হতেই পারে, মানুষ ভুলতে পারে। বলতেছে আমি ভাবতেই পারিনি যে এরকমভাবে আমি ভুলে যাব, কারণ 19 আগস্টের রাতেও আমি ভেবেছি যে 20 আগস্টের রাতে তোমাকে এই সময় উইশ করব, তারপর আমি কী করে ভুলে গেলাম, আমার নিজের পরেই রাগ হচ্ছে। আমি বলতেছি থাক, কোনো রাগ করতে হবে না। তারপর যেহেতু আমার বেবি ছোটো, তো আমি তো বেশি কিছু খেতে পারতেছি না, যেরকম মঞ্চুরিয়ান গ্রেভি, চিলি পনির, তো এগুলো আমার ভীষণই প্রিয়, বাট এগুলো ভীষণ পরিমাণে টক থাকে। তো এগুলো মা বলছিল যে স্পাইসি জিনিস বেশি কিছু খাবেই না, যাচ্ছ যাও, জাস্ট একটু বাইরে গেলে মন টন ভালো হয়, একটু ঘুরে আসো স্পেশাল দিন, কিন্তু কিছু খাবে না। তো আমার বাচ্চা মেয়েটাকে আমি ফিডিং করিয়ে ওকে ঘুম পাড়িয়ে আমি পাশেই আমাদের যে রেস্টুরেন্ট আছে সেখানে গিয়েছিলাম। আর এখানে যে আনবির পাপাকে আমি বলছিলাম আমি খাবো না, তারপর বলছিল তোমার এগুলো ফেভারিট আমি জানি, এই জন্য অর্ডার দিয়েছি। তো এখানে পিৎজা অর্ডার দিয়েছিলাম, তারপর Manchurian gravy, chilli paneer, chowmein, তারপর আর একটা বার্গার, স্যান্ডউইচ, এগুলো অর্ডার দেওয়া হয়েছিল। আর মানে মেন থালি তো আলাদা আলাদা ছিল। তো এখানে এই যে আনবির পাপা আমাকে খাইয়ে খাইয়ে দিচ্ছিল, আমরা এখানে একটু স্পেশাল টাইম স্পেন্ড করছিলাম, যেটা তো এখন আর হয়েই ওঠে না আমরা যে একটু স্পেশাল টাইম স্পেন্ড করি। দুটো বাচ্চা আছে, আনবির পাপা ঘরে আসার সাথেই তো আনবি পাপাকে নিয়ে খেলতে থাকে, এখন ছোটোটাকেও আনবির পাপা একটু কোলে নেয়। তো এইসব করতে করতে আমাদের আর সেরকমভাবে টাইম স্পেন্ড করাই হয় না। তো birthday দিন এই যে আমরা এসেছিলাম, এসে একটু বসে টসে খাবার অর্ডার দিয়ে একটু গল্প করছিলাম। আর খুব ভালো লাগে যখন বাইরে যাওয়া হয় না, তখন মনটাও ফ্রেশ হয়ে যায়। তো ডেলিভারির পর থেকে তো ঘরেই আছি, কোথাও সেরকমভাবে যাওয়া হয় না, তো সেজন্য খুবই ভালো লাগছিলো। তো এখানে আমি একটু ব্যাসটা পরে নিয়েছিলাম, আনবির বাবা বলছিল এখন পড়ো, কেক টেক কাটা টাটার ওইদিকে। তাও কিছু কিছু ক্লিপ নেওয়া হয়েছিল, সব ক্লিপগুলো তো আর নিতে পারিনি, তো যেটাই আমি নিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই অনেক এক্সাইটেড থাকো যে দিদি তুমি লাইভে আসছো না কেন, vlog ভিডিও কেন দিচ্ছ না, তো সব কিছু আমি করছিলাম। আর আনবির পাপার এখানে একটু মেখেছিল, তো আমি এই জন্যই নিয়েছিলাম একটা টিস্যু। তো এটা কোনো ব্যাপার না, রেস্টুরেন্টে গেলেও কখনো কখনো ওনাকে আমি খাইয়ে দিই, উনি আমাকে খাইয়ে দেয়। তো এখানে এই যে এখন অর্ডার দিয়ে বসে আছি। তো একটা একটা করে দিচ্ছিলো, রেস্টুরেন্টে প্রচুর ভিড় ছিল। তো আমাকে বলতেছিল তুমি আমাকে মুছিয়ে দিলে, তোমাকে একটু মুছিয়ে দিই আমি। তো আমরা এরকমই করতে থাকি। ছোট্ট একটা ফ্যামিলি আমাদের, আগে তিনজনের ছিল, এখন চারজনের হয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে সকাল থেকে দিনটা যেরকমভাবে শুরু হয়েছিল, রাতে ঠিক তার থেকে দ্বিগুণ খুশি দিয়ে শেষ হলো। এটা একটা চিজি পনির অর্ডার দিয়েছিলাম। তো এখানে দেখো চিজগুলো কত সুন্দর। তো এখানে এখন পিৎজা খাবো, আর মঞ্চুরিয়ান গ্রেভিটা খেয়েছি। তারপরেই আসছিল চাউমিন। তো চাউমিনটা স্পেশালি আনবির জন্য অর্ডার করা হয়, আনবি বেশি ভালো খায়, আমরাও চাউমিন পছন্দ করি, তো আনবির জন্য স্পেশালি বেশি দেওয়া হয়। তো এখানে অনেক কিছুই তো খাওয়া দাওয়া হচ্ছিলো, অনেক ফটোশ্যুট করলাম, অনেক ঘোরাঘুরি করেছি, মন্দিরেও গেছিলাম। তো যেহেতু আমাদের এখনও 21 দিন যায়নি, তো মন্দিরের একদম ভিতর আমরা যাইনি। আর ছোটো বাবুটার জন্য একটু সুতো নাতা নেওয়ার ছিল, তো ওর কাছে সেরকমভাবে সুতো নাতা কিছু ছিল না, তাই ওর জন্য একটু সুতোও নিয়ে নিয়েছিলাম। আমরা খাবার অর্ডার দিয়ে এসে এদিকে এসে আমরা এই যে আনবিকে একটু জল ধোল মানে হ্যাঁ জল ধোল বলতে একটু দোলনায় দুলাচ্ছিলাম, বাবু আইসক্রিম খাচ্ছিল। তারপর আমি এখানে কিছু ফটোশ্যুট করলাম। তো ফটোশ্যুটটা করছিলাম, আর এখানে বৃষ্টি হয়েছিল, তো গাছে জল পড়েছিল, ভালো লাগছিল জলগুলো সারাতে। তারপর আমিও একটু দোলনায় বসলাম। সবশেষে এখানে খাওয়া দাওয়া শেষ করে বাড়ি যাওয়ার জন্য চলে আসলাম। এটা ছিল কিং অফ রেস্টুরেন্ট, আমাদের এখানে সবথেকে সুন্দর রেস্টুরেন্ট, আমার তো ভীষণই পছন্দ হয়, ফাস্ট ফুড খাওয়ার জন্য বেশি ভালো লাগে। তো কার্ড দেখালাম, অনেকেই ভাবতে পারো আমরা কি কারে এসেছি, না গো, আমাদের জিসানকে নিয়ে এসেছি। জিসান হচ্ছে আমাদের বাইকের নাম, সবাই তো জানো যারা আমার ব্লগ ভিডিও দেখো। তো বন্ধুরা তোমাদের সাথে তো অনেক কিছু শেয়ার করলাম, আর thank you so much তোমরা যারা আমাকে এত এত উইশ করছো, এত এত ভালোবাসা দিয়েছো। তো আরেকটা ব্লগ নিয়ে আবারও আসবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।